দেশি মুরগিকে এই খাবারটি খাওয়ান, সারা বছর দেশি মুরগি ডিম দিবে। দেশি মুরগিকে সঠিক সময় ডিম দেওয়াতে আমরা ডাক্তারের কাছ থেকে কত ধরনের ওষুধ কিনে খাওয়াই, কিন্তু দেশি মুরগি তখনই বেশি ডিম দিবে যদি মুরগি বেশি বেশি প্রোটিন আর ভিটামিন পায়। আর এইগুলো একমাত্র সঠিক খাবারের মাধ্যমেই পাওয়া সম্ভব। আমরা দেশি মুরগির খাওয়া ছাড়া বাকি সব দিকেই টাকা ঢালি, যার ফলে মুরগি বড় তো হয় ঠিকই, কিন্তু সঠিক সময় ডিম দেয় না। আপনি হয়তো জানেন না, মুরগিকে ডিম দেওয়ার জন্য যদি ঔষধ আর অ্যান্টিবায়োটিক দেন তাহলে সেই মুরগির ডিম আর মাংস খাওয়ার জন্য উপযুক্ত থাকে না। তাই আজ আমি আপনাদেরকে দেখাবো এমন একটি প্রাকৃতিক খাবার যাতে থাকবে ফ্যাট, ভিটামিন আর রোগ প্রতিরোধের উপাদান সব একসাথে, তাও আবার বিনামূল্যে, যার ফলে মুরগি সারা বছর ডিম দিবে। সেই সাথে যারা নতুন খামারি বা প্রথম প্রথম দেশি মুরগি পালন করেন তাদের জন্য ভিডিওর শেষে তিনটি চমৎকার টিপস দিয়ে দিব, যেন এই পুরো শীতে আপনার মুরগি সুস্থ রাখতে পারেন। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলেই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো শুধু শুধু করার দরকার নেই। চলুন দেখে নেই কি কি উপকরণ লাগবে আজকের এই খাবারটি তৈরি করতে। প্রথম উপকরণ হিসেবে থাকবে ভাত, কারণ এতে আছে প্রাকৃতিক ফ্যাট আর কার্বোহাইড্রেট, যা মুরগিকে শক্তি যোগায়। পাশাপাশি ঠান্ডা বা দুর্বল মুরগির জন্য এটা দারুণভাবে কাজ করে। সেই সাথে নিব গম, কারণ গম প্রোটিনের অন্যতম একটি উৎস। এতে থাকা অ্যামাইনো অ্যাসিড মুরগির পেশি তৈরি করে এবং ডিম উৎপাদনে সাহায্য করে। আমি নিজেই এর প্রমাণ পেয়েছি। যদি দেখেন আপনার মুরগির ডিম দেওয়া কমিয়ে দিয়েছে বা যে মুরগি আগে ডিম দিত সেই মুরগি হঠাৎ ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে, তাহলে মুরগিকে অন্যান্য খাবারের পাশাপাশি গম খাওয়াবেন, মুরগির ডিম দেওয়া বেড়ে যাবে ইনশাল্লাহ। সাথে নিব পেঁপে পাতা, কারণ পেঁপে পাতা থাকে ভিটামিন এ, সি আর আয়রন, যা মুরগির লিভার ও রক্ত পরিষ্কার রাখে। এই খাবারগুলো খাওয়ালে মুরগির ওজন বাড়বে ও দ্রুত ডিম দিবে। তবে শুধু মুরগিকে খাবার দিলেই হবে না, সেই খাবার খেয়ে যেন মুরগি সুস্থ থাকে এর ব্যবস্থাও কিন্তু আপনাকেই করতে হবে। কারণ আজকের এই খাবারটি বেশিরভাগই হচ্ছে ফ্যাট, তাই মুরগিকে প্রাকৃতিকভাবে সুস্থ থাকার জন্য কিছু উপকরণ আমি দিয়ে দিব। তার আগে আপনি যত বেশি আমার ভিডিওতে কমেন্ট করেন আমার তত বেশি ভালো লাগে। সময় নিয়ে আপনার কমেন্ট আমি পড়ি। তবে কমেন্ট করার কোনো টপিক খুঁজে না পেলে আপনি এখন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন এটাও আমার জানার খুব ইচ্ছে। তাই আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তা আমাকে কমেন্টে জানিয়ে যাবেন প্লিজ। প্রথমেই নিব রসুন বাটা, কারণ রসুন হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এটা মুরগির শরীরের জীবাণু মেরে ফেলে, ঠান্ডা, কাশি আর পেটের ইনফেকশন দূর করে, এমনকি ডিমের মানও অনেক ভালো করে। কিন্তু একবারের বেশি দিলে মুরগি রসুনের গন্ধে কিন্তু আর খাবারটাই খেতে চাইবে না, তাই প্রথম দিকে সামান্য পরিমাণ দিলেই সবচেয়ে ভালো হয়। তারপর আদা। আদা মুরগির ঠান্ডা দূর করে, রক্ত চলাচল ঠিক রাখে, হজম বাড়ায় আর মুরগির শ্বাসনালী পরিষ্কার রাখে। শীতে বা বৃষ্টির দিনে আদা কিন্তু একদম ম্যাজিকের মতো কাজ করে, মুরগির শরীর গরম রাখে এই আদা। সবশেষে দিব সামান্য পরিমাণে কালো জিরা, এইটা অপশনাল, আপনি না দিলেও কোনো সমস্যা নেই। রোগ প্রতিরোধের রাজা বলা হয় এই কালো জিরাকে। নিয়মিত খাওয়ালে মুরগির শরীর ভাইরাস বা ব্যাকটেরিয়ার ইনফেকশন হয় না। এবার এই সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব।
সবগুলো খাবার যেহেতু শুকনা, তাই আপনি সামান্য পরিমাণ পানি দিয়েও এই খাবারটা মাখিয়ে নিতে পারেন। এইবার এই খাবারটি বানিয়ে সকালে মুরগিকে খেতে দিবেন। তবে প্রতিদিন এই খাবারটি না দেওয়াই উত্তম, নয়তো মুরগির চর্বি বেড়ে যাবে, তখন মুরগির ডিম দেওয়াই বন্ধ করে দিবে। তাই এই খাবারটা সপ্তাহে 2 থেকে 3 দিন নিয়ম করে সকালে আপনি খেতে দিবেন। যদি মুরগির বাচ্চা একদম ছোট থাকে তাহলে আপাতত গমটা দিবেন না, কারণ এটা হজম হতে সময় লাগে কিছুটা। এর পরিবর্তে আপনি ভুসি দিতে পারেন অথবা বাতের মারও দিতে পারেন। এই খাবারটি খাওয়ালেই দেখবেন মাত্র 4 মাসেই আপনার দেশি মুরগি ডিম দেওয়া শুরু করবে এবং সারা বছর ডিম দিতে থাকবে ইনশাল্লাহ। পাশাপাশি মুরগির খাওয়ার রুচি বাড়বে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ডিমের মানও ভালো হবে এবং মুরগি দ্রুত বড় হবে। যারা নতুন খামারি আছেন তাদের জন্য ছোট 3টি টিপস। শীতকাল প্রায় চলে এসেছে, এখন থেকেই যদি সপ্তাহে একদিন খাবার পানির সাথে তুলসী পাতা বা থানকুনি পাতার রস সামান্য পরিমাণে খাইয়ে দেন তাহলে মুরগির ঠান্ডা, সর্দি, কাশি দূর হয়ে যাবে। এই নিয়ে আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। দ্বিতীয়ত, মুরগির ঘর সবসময় শুকনা রাখবেন। যখন ঘর ভিজে থাকে তখন ঠান্ডা, কাশি দ্রুত ছড়িয়ে পড়ে, তাই শুকনা ছাই, ধানের তুষ অথবা কাঠের গুঁড়া ছিটিয়ে ঘর শুকনা রাখবেন। মুরগিকে কখনোই রাতের বাসি পানি খেতে দিবেন না, কারণ বাসি পানিতে ব্যাকটেরিয়া জন্ম নেয়, যা মুরগির হজম আর শ্বাসনালীতে সমস্যা করে। কারণ পরের দিন এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু সরাসরি খাবার পানির সাথে মুরগির পেটে চলে যায়। এই কাজটি করুন, তাহলে ভ্যাকসিন ছাড়াই 12 মাস দেশি মুরগি সুস্থ রাখতে পারবেন, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পরেও যদি আপনার কোথাও বুঝতে সমস্যা হয় বা আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করব ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, কথা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।